বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দোয়া আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে বারো শতাংশ একটা বাড়ি দেখাবো, জায়গা সহ প্যাকেজ। তো এটা হচ্ছে এই রাস্তাটা হচ্ছে আমাদের এই চৌমুহনী ছাতারপাইয়ার যে রাস্তাটা যাওয়ার মেইন সড়ক, এটা হচ্ছে চৌমুহনী ছাতারপাইয়ার রাস্তা। এটা চৌমুহনী থেকে কলেজ রোড দিয়ে পূর্ব দিকে যাওয়ার রাস্তা এটা। তো এটা দিয়ে আপনার এই সামনে গেলে এখানে আপনার কাশীপুর, ছাতারপাইয়া আরও অনেকগুলো বাজার আছে। তো এই আমি যে জায়গায় দাঁড়ায় আছি এটা হচ্ছে আপনার পাটোয়ারি হাঁপা বাজার নামে পরিচিত। তো এই বাজারের পাশে আপনার বারো শতাংশ একটা বাড়ি ঘরসহ বিক্রি করা হবে। তো আমরা আপনাদেরকে বাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার নোয়াখালী জেলা, উপজেলা বেগমগঞ্জ, ইউনিয়ন দুর্গাপুর। এই ব্রিজের এপারে হচ্ছে দুর্গাপুর এবং ওই পারে হচ্ছে নরোত্তমপুর। তো এটা পশ্চিম দুর্গাপুরের ভিতরে পড়ছে ইউনিয়ন। তো এই যে এই ব্রিজটা দিয়ে একটু সামনে গেলে আপনার এখানে কিন্তু বাজারটা বেশ জমজমাট আছে, এবং কি যে রাস্তাটা আছে এটা দিয়ে কিন্তু সবসময় গাড়ি চলাচল করে। আপনারা এখান থেকে এই চৌমুহনী যেতে সর্বোচ্চ এখান থেকে আপনার দুই কিলোমিটার রাস্তা, তো সিএনজিতে যাইতে হয়তো চার পাঁচ মিনিটের রাস্তা। তো এই যে এই এখানে সামনে গেলে একটা বিল্ডিং দেখা যাচ্ছে। এই যে এই বিল্ডিংয়ের পরের বাসাটা, এই বিল্ডিংয়ের পরে একটা বাসা আছে, ওই বাসাটা বিক্রি করা হবে। তো আমি আপনাদেরকে বাসার সামনে নিয়ে যাচ্ছি, দেখেন একেবারে রাস্তার পাশে বাজানো বাড়ি। তো এই যে এখানে আবার আপনার সবগুলাই বিল্ডিং ঘর। এটা একটা মাদ্রাসা, আপনার এই মদিনাতুল কোরআন হিফজ মাদ্রাসা, এবং আশেপাশে কিন্তু আরও দুই তিনটা মাদ্রাসা আছে। তো আপনার এই এই যে এটাও একটা এই পাশে একটা বিল্ডিং। তো আমি আপনাদেরকে যে বাসাটা দেখাইতেছি এটা একেবারে রাস্তার পাশে সামনে, এবং আশেপাশে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, সুন্দর সুন্দর বাড়িগুলো আছে। তো দেশ ও প্রবাস থেকে অনেক ভাই আছে যে আমরা একটা রেডি বাড়ি নিব, জায়গা সহ বাড়ি সহ একসাথে। তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে বাড়িটার সামনের অংশ, এটা হচ্ছে গেট। তো এই যে এটা গেট, এবং এই যে এখানে কিন্তু এই রাস্তা, এটা এটা দিয়ে ভিতরের দিকে বাজার এলাকা বিভিন্ন জায়গায় যাওয়া যাবে। আর এই যে এখানে এই পাশে কিন্তু সবগুলাই বিল্ডিং। তো এই যে আমরা এই গেট দিয়ে ভিতরে ঢুকবো, এই জায়গাটা, এই যে বাড়িটা আপনারা দেখবেন এই বাড়িটা গেট হচ্ছে এটা। এখানে আপনার বারো শতাংশ জায়গা আছে। তো এই যে এই পাশে আপনার ওয়াল পর্যন্ত এখানে কিছু গাছ আছে। এই যে দেখেন একটা নারকেল গাছ আছে, এবং আপনার সুন্দর সুন্দর এই ইয়া গাছগুলো আছে, আপনার সুপারি গাছ, আম গাছ। তো এই মুখটা দিয়া এখানে আপনার কিন্তু যে ওয়ালটা দেখতেছেন এটা কিন্তু একটু ভাঙ্গা পড়বে। ওনারা ওই দুই ডিসিম ভিতর থেকে ওইদিকে পাবে, তো তো এখানে একটু জায়গা ভাঙ্গা পড়লে আপনার মুখটা আরও বেশ চওড়া হয়ে যাবে। এই যে আমরা ভিতরের দিকে যাচ্ছি, আপনার এই যে এখানে একটা খালি জায়গা আছে, এই জায়গা সহ আপনার এখান থেকে পিছনে এই এই বড় বাকরি এই সাইডটা এখানে দুই ডিসিম আর একটা ফ্যামিলি আছে। তো আপনারা এই খালি জায়গাটা, এদিকে ওয়াল আছে এবং কি এই ওই যে সামনে ওয়াল পর্যন্ত পুরোটা ওয়ালে ঘিরে করা। তো এখানে কিন্তু আপনার এই তিতাস গ্যাস, সরকারি গ্যাসের লাইন আছে আপনার, এবং কি এই বিদ্যুৎ, ওয়াইফাই সব কিছু কিন্তু এখানে আপনার চলমান আছে। তো আমরা এই যে ঘরটা আপনাদেরকে দেখাবো, এই ঘরটা সহ কিন্তু বিক্রি করা হবে। এটা হচ্ছে আপনার সাইড ওয়াল ঘর, উপরে টিন। এটা হচ্ছে এই বসত ঘর। আমি আপনাকে একটু ভিতরে দেওয়া ঘরটা দেখাইতেছি। এটা পাঁচ রুমের একটা ঘর। এটা হচ্ছে সামনের রুম, এটা হচ্ছে সামনের রুম, সাজানো গোছানো সুন্দর একেবারে। সামনের রুমটা কিন্তু বড়, আপনারা অনেকে হয়তো মেহমান আসলে বা বসার জন্য একটা জায়গা দেওয়া দরকার, তো এই রোড এই আপনার রুমটা ঠিক আছে। এবং উপরে কিন্তু আপনার এই যে দেখেন সিলিং করা। তো এই যে এই আপনার ঘরের এটা হচ্ছে গেট, এটা দিয়ে আপনার একটু ভিতরে গেলে আপনার এটা হচ্ছে মাঝখানের গলি। এই গলি দিয়ে কিন্তু রুম, এখানে পাঁচটা রুম আছে। এই যে আমি আপনাদেরকে একটা রুম দেখাই দিচ্ছি, এইটা রুম, এবং কি আপনার ভিতরে বাথরুম আছে, অ্যাটাচড বাথরুম। তো এটা কিন্তু উপরেও সিলিং করা। তো ঘরটা কিন্তু বেশ সুন্দর সাজানো ঘর, আপনার আপনারা দেখতে পারেন। এবং এটা পাশে একটা আপনার এই পাকের ঘর আছে। তো আমি আপনাদেরকে ওইদিকে নিয়ে যাচ্ছি। দেশ ও প্রবাস থেকে যারা চাচ্ছেন যে একটা সুন্দর রেডিমেড বাড়ি নেবেন জায়গা সহ, তারা এই বাড়িটা দেখতে পারেন। আপনার অনেক সাজানো গোছানো, এবং এটা কাগজপত্র কিন্তু অ্যাকুরেট। আর এই বাড়িটা কিন্তু পাশে কিন্তু ওই আমাদের চৌমুহনী পৌরসভা, চৌমুহনী পৌরসভার পাশেই বাড়িটা, কিন্তু এটা পৌরসভার ভিতরে পড়ে নাই, কিন্তু পাশেই আছে। তো এটা হচ্ছে এই যে দেখেন গ্যাস, এটা হচ্ছে সরকারি গ্যাসের লাইন, চুলা আছে, আপনারা পাক করতে কোনো ঝামেলা হবে না। আর এটা হচ্ছে পাকের ঘর, আপনাদেরকে একটু দেখাইতেছি।
মা সেটা যান।
তো এই যে এটা হচ্ছে পাকের ঘর, এটাও কিন্তু আপনার সাইড ওয়াল, পাকের ঘরটাও কিন্তু সাইড ওয়াল মনে হচ্ছে।
ভিতরে তো মানুষ আছে, তারপরে এদিকে একটু একটু দেওয়া যায়, এদিকে যান লাগে,
তো আপনার এই যে আমি আপনাদেরকে এদিকে দেখা দিচ্ছি, তো এখানে আরেকটা গেট আছে, আপনারা এদিক দিয়েও বের হইতে পারবেন। আর এই এই যে পিছনের সাইড বিল্ডিংয়ের এদিকে চলে যেতে পারবেন। তো এই যে এটা হচ্ছে এই বিল্ডিংয়ের পিছনে ঘর। আর আপনারা চাইলে এই একটা গেট আছে, এখান দিয়ে চাইলেও আপনারা বাড়িতে পারবেন। এই যে এখান দিয়ে রাস্তা, তো দুইটা গেট আছে। এই যে এখানে আশেপাশে কিন্তু সবগুলো ফ্যামিলি। তো আপনারা এই ইয়েটা দেখতে পারেন।
এদিকে একটু দেখান, এদিকে যান লাগে।
আপনার এই এই যে এই পিছনে এখানে আপনার গোসলখানা বা এই টয়লেট আছে। আপনার এখানে একটা বাইরে একটা বাথরুম আছে এবং গোসলখানা আছে। তো আপনার এই পাশে কিন্তু এটা হচ্ছে পাকের ঘর। তো মোটামুটি একটা একেবারে সাজানো গোছানো একটা ঘর, আপনার সব কিছু অ্যাকুরেট আছে। এটা আপনার সাবকবলা রেজিস্ট্রি হবে, C S S A R S B S, খাজনা খারিজ খতিয়ান দলিল বাই দলিল মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা দেখে বুঝে শুনে বাড়িটা ক্রয় করতে পারবেন।
এবং কি এখানে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সব কিছু একেবারে কিন্তু বাড়িটার কাছে। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন আমরা একটা রেডিমেড বাড়ি কিনবো জায়গা সহ, তারা এই বাড়িটা দেখতে পারেন। আপনারা একেবারে সুন্দর মনোরম পরিবেশে বাড়িটা রেডি করা বাড়ি, আপনারা কিছু করা লাগবে না, ভিতরে পানি, গ্যাস, কারেন্ট সব কিছু অ্যাকুরেট আছে। তো যদি কারো এই বাড়িটা প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, মালিকের নাম্বার দেওয়া থাকবে এবং আমার নাম্বার দেওয়া থাকবে। এই বাড়িটার মূল্য দেওয়া হচ্ছে গড় সহ বারো শতাংশ জায়গার মূল্য দেওয়া হচ্ছে পঁচাত্তর লাখ টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা কিছু কমাইতে পারবেন। পঁচাত্তর লাখ টাকা ঘর সহ জায়গা সহ বারো ডিসিম জায়গা সহ পঁচাত্তর লাখ টাকা প্যাকেজ মূল্য। আপনারা চাইলে আলোচনা সাপেক্ষে কিছু কমায় নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।